নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। তুলা রাশির ব্যক্তিদের 2025 সালের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন, এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে তুলা রাশির 2025 সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল জানার আগে সেপ্টেম্বর মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। তুলা রাশির রাশিচক্রের পঞ্চম ঘরে রাহু, ষষ্ঠ ঘরে শনি বক্রী অবস্থায়, নবম ঘরে বৃহস্পতি, দশম ঘরে শুক্র, একাদশ ঘরে সূর্য, বুধ ও কেতু একসাথে, এই তিনটি গ্রহ একসাথে উপস্থিত রয়েছে এবং দ্বাদশ ঘরে মঙ্গল উপস্থিত রয়েছে। এর মধ্যে মঙ্গল সেপ্টেম্বরের 13 তারিখে রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 26 তারিখ পর্যন্ত মঙ্গল তুলা রাশিতেই গোচর করবে। এরপর বুধ সেপ্টেম্বরের 15 তারিখে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 10 তারিখ পর্যন্ত বুধ কন্যা রাশিতেই গোচর করবে। সেই সঙ্গে শুক্র সেপ্টেম্বরের 15 তারিখে রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 8 তারিখ পর্যন্ত শুক্র সিংহ রাশিতেই গোচর করবে। এরপর সূর্য সেপ্টেম্বরের 17 তারিখে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 17 তারিখ পর্যন্ত সূর্য কন্যা রাশিতেই গোচর করবে। পাশাপাশি রাহু সেপ্টেম্বরের 21 তারিখে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল সেপ্টেম্বরের 23 তারিখে স্বাতী নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র সেপ্টেম্বরের 25 তারিখে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। সূর্য সেপ্টেম্বরের 27 তারিখে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে এবং বুধ সেপ্টেম্বরের 28 তারিখে চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। এছাড়া 2025 সালের সেপ্টেম্বর মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ দুটোই হবে। সেপ্টেম্বরের 7 তারিখে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতীয় সময় অনুসারে রাত 9টা 58 মিনিটে শুরু হবে এবং রাত 1টা 26 মিনিটে সমাপ্ত হবে। চন্দ্রগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে।
এরপর সেপ্টেম্বরের 21 তারিখে সূর্যগ্রহণ ভারতীয় সময় অনুসারে রাত 10টা 49 মিনিটে গ্রহণ শুরু হবে এবং গ্রহণ ছাড়বে রাত 3টে 23 মিনিটে, অর্থাৎ 4 ঘন্টা 24 মিনিট ধরে সূর্যগ্রহণ চলবে। তবে এই সূর্যগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে না, কিন্তু এই গ্রহণের প্রভাব সমস্ত রাশিদের ওপরে পড়বে। কিছু রাশির জন্য এই গ্রহণ দুটি অত্যন্ত শুভ হবে আর কিছু রাশির জন্য অশুভ হবে। এই গ্রহদের অবস্থান, গ্রহণ, রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এগুলো জীবনের পরিবর্তন এবং বিকাশের পূর্বাভাসের প্রধান মাধ্যম। এবার তুলা রাশির 2025 সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। 12টি রাশির প্রতিটি রাশিকে একটি করে প্রভাবশালী গ্রহ নিয়ন্ত্রণ করে, যাকে ওই রাশির অধিপতি বলা হয়ে থাকে। তুলা রাশির অধিপতি গ্রহ হল শুক্র। 2025 সালের সেপ্টেম্বর মাসটি তুলা রাশির জাতক ও জাতিকাদের জন্য একটি ভারসাম্যপূর্ণ মাস এবং নতুন সূচনার মাস হবে। বছরের নবম মাস অর্থাৎ সেপ্টেম্বর মাসটি আপনাদের জন্য খুবই বিশেষ হতে চলেছে। ধৈর্য এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা থাকলে আপনারা এই মাসে প্রচুর সাফল্য অর্জন করতে পারবেন। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। সেপ্টেম্বর মাসের শুরু থেকে সেপ্টেম্বরের 14 তারিখ পর্যন্ত আপনাদের দশম ঘরে শুক্র অবস্থান করবে। সে কারণে আপনাদের কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবেশ তৈরি হবে। আপনারা আপনাদের সহকর্মীদের সাথে এবং পরিবেশের সাথে আরো সংযুক্ত বোধ করবেন। পাশাপাশি ষষ্ঠ ঘরের অধিপতি বৃহস্পতি নবম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের কর্মক্ষেত্রে নিউ বিগিনিং হবে এবং পরিশ্রমের মাধ্যমে প্রমোশন কিংবা স্বীকৃতি পেতে পারেন আপনারা। সেপ্টেম্বরের 14 তারিখের মধ্যে আপনারা কর্মক্ষেত্রে নতুন কিছু শুরু করবেন। এরপর সেপ্টেম্বরের 15 তারিখে শুক্র আপনাদের একাদশ ঘরে প্রবেশ করলে আপনারা কর্মক্ষেত্রে কাজে আরো বেশি করে মনোনিবেশ করবেন এবং কর্মক্ষেত্রে আপনারা আপনাদের অবস্থানকে আরো বেশি শক্তিশালী করে তুলতে পারবেন।
যারা চাকরি করছেন এবং যারা জবলেস রয়েছেন, চাকরি খুঁজছেন, তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 22, 23, 24 এবং 25 তারিখ। যারা IT, media, শিক্ষা এবং ক্রিয়েটিভ ফিল্ডে কাজ করছেন তারা এ মাসে বড় স্বীকৃতি পাবেন এবং বিদেশ সম্পর্কিত কাজেও আপনারা সুবিধে পাবেন। ব্যবসা, সপ্তম ঘরের অধিপতি মঙ্গল সেপ্টেম্বর মাসের শুরু থেকে সেপ্টেম্বরের 12 তারিখ পর্যন্ত আপনাদের দ্বাদশ ঘরে উপস্থিত থাকবে। এরপর 13 তারিখ থেকে মঙ্গল আপনাদের প্রথম ঘরে গোচর করবে এবং প্রথম ঘরে বসে আপনাদের সপ্তম ঘরকে দেখবে। সে কারণে 2025 সালের সেপ্টেম্বর মাসটি ব্যবসায়ীদের জন্য অত্যন্ত ভালো মাস হবে। ব্যবসায় আপনারা এ মাসে নতুন চুক্তি পেতে পারেন। এরপর সেপ্টেম্বরের 18 তারিখের পরে আপনারা বড় অর্ডার কিংবা প্রজেক্ট পেতে পারেন। আপনারা এ মাসে ব্যবসার থেকে ভালো অর্থ উপার্জন করবেন। বিশেষ করে জামা কাপড়, গয়না, শিল্প, tours and travel, hotel, restaurant এবং সৌন্দর্যের সাথে যুক্ত ব্যবসায়ীদের জন্য মাসটি দুর্দান্ত হবে। তবে যারা পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত আছেন তাদেরকে এই মাসে সাবধানে থাকতে হবে, কারণ বিজনেস পার্টনারদের সাথে আপনাদের মতবিরোধ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। শিক্ষা, মধ্যশিক্ষা এবং উচ্চশিক্ষার স্টুডেন্টদের পড়াশোনার জন্য সেপ্টেম্বরের 18 তারিখ পর্যন্ত কঠিন হতে পারে, কারণ স্টুডেন্টদের অলসতা বৃদ্ধি পাবে এবং রাহুর কারণে মনও অন্যদিকে চলে যাবে। সেই সঙ্গে স্টুডেন্টরা প্রেমে পড়ে বিভ্রান্তও হতে পারেন এ মাসে। এরপর সেপ্টেম্বরের 19 তারিখ থেকে স্টুডেন্টদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং স্টুডেন্টদের অলসতাও কেটে যাবে, যার জন্য স্টুডেন্টরা দুর্দান্ত সাফল্য পেতে পারেন এ মাসে। বিশেষ করে উচ্চশিক্ষার স্টুডেন্টরা এ মাসে ভালো সাফল্য পাবেন। যারা উচ্চশিক্ষা অর্জন করার জন্য বিদেশে যেতে চান তারাও এ মাসে সাফল্য পাবেন। যারা আর্টস, ডিজাইন এবং ম্যানেজমেন্টের স্টুডেন্ট রয়েছেন তারা এই মাসে বিশেষ সুবিধে পাবেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে সেপ্টেম্বরের 19 তারিখ থেকে সেপ্টেম্বরের 29 তারিখ পর্যন্ত।
প্রেম জীবন, পঞ্চম ঘরে রাহু পুরো মাস উপস্থিত থাকবে এবং পঞ্চম ঘরের অধিপতি শনি বক্রী অবস্থায় আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করবে পুরো মাস। সে কারণে আপনাদের প্রিয়জনদের সাথে আপনাদের পারস্পরিক ভুল বোঝাবুঝি হতে পারে এ মাসে। বিশেষ করে সেপ্টেম্বরের 10 তারিখ থেকে সেপ্টেম্বরের 20 তারিখের মধ্যে আপনাদের প্রেমের সম্পর্ক খারাপ হতে পারে। তবে বৃহস্পতি আপনাদের নবম ঘরে বসে আপনাদের পঞ্চম ঘরকে দেখবে, সেজন্য আপনাদের সম্পর্ক বজায় রাখতে সাহায্য করার জন্য আপনারা কোনো জ্ঞানী ব্যক্তির আশীর্বাদ পাবেন এবং ঐশ্বরিক করুণাও পাবেন এ মাসে। এরপর সেপ্টেম্বরের 15 তারিখ থেকে শুক্র আপনাদের একাদশ ঘরে বসে আপনাদের পঞ্চম ঘরকে দেখবে, যার জন্য আপনাদের প্রেমের সম্পর্কে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং সম্পর্কের উন্নতি হবে। প্রেম জীবনের দিক থেকে সব থেকে রোমান্টিক সময় থাকবে সেপ্টেম্বরের 5 তারিখ। এছাড়া অবিবাহিত বিবাহযোগ্য যারা রয়েছেন তাদের বিয়ের জন্য ভালো সম্বন্ধ আসতে পারে এ মাসে, তবে বিবাহের যোগ এ মাসে নেই। বিয়ের জন্য আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। বিবাহিত জীবন সেপ্টেম্বরের শুরু থেকে সেপ্টেম্বরের 12 তারিখ পর্যন্ত আপনাদের সপ্তম ঘরের অধিপতি মঙ্গল আপনাদের দ্বাদশ ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের বিবাহিত জীবনে মতবিরোধ এবং ঝগড়ার কারণে সম্পর্কের টানাপোড়েন দেখা দিতে পারে। পাশাপাশি সেপ্টেম্বরের 18 তারিখ পর্যন্ত আপনারা আপনাদের শ্বশুরবাড়ির লোকেদের সাথে তর্ক বিতর্ক টোটালি এড়িয়ে চলবেন, অন্যথায় তর্ক বিতর্ক বড় ঝামেলার আকার নিতে পারে। সেই সঙ্গে আপনারা আপনাদের সন্তানদের পড়াশোনা নিয়ে কিছু উদ্বেগে আপনারা থাকতে পারেন এই মাসে। এরপর সেপ্টেম্বরের 15 তারিখে বুধ আপনাদের দ্বাদশ ঘরে প্রবেশ করলে আপনাদের বিবাহিত জীবনে জীবনসঙ্গীর সাথে আপনাদের ভালো টিউনিং হবে এবং আপনারা জীবনসঙ্গীর সাথে কোথাও বেড়াতেও যাবেন। বিবাহিত জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 15, 16 এবং 17 তারিখ। পারিবারিক জীবন সেপ্টেম্বর মাসের শুরু থেকে সেপ্টেম্বরের 14 তারিখ পর্যন্ত শুক্র আপনাদের দশম ঘরে বসে আপনাদের চতুর্থ ঘরকে দেখবে। সে কারণে পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতি বজায় থাকবে এবং স্নেহ বৃদ্ধি পাবে। ভাই বোনদের সাথেও আপনাদের সম্পর্ক ভালো থাকবে।
সেপ্টেম্বরের 6, 7 এবং 8 তারিখ বাড়িতে খুব খুশির পরিবেশ থাকবে এবং গেস্টও আসবে। যারা বিদেশ ভ্রমণের পরিকল্পনা করছেন তারা এ মাসে সুসংবাদ পেতে পারেন। আপনাদের একটু স্পিরিচুয়াল দিকেও আগ্রহ বাড়বে, সে কারণে আপনারা কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। সেই সঙ্গে পূজা এবং দানের মাধ্যমে মানসিক শান্তি অর্জন করবেন আপনারা। এরপর সেপ্টেম্বরের 20, 21 এবং 22 তারিখে আপনারা কোনো রিলিজিয়াস ট্রিপ ট্রাভেলিং এ যেতে পারেন। আপনাদের বাবা মায়ের স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, তবে আপনারা আপনাদের বাবা মায়ের নিয়মিত স্বাস্থ্যের পরীক্ষা অবশ্যই করিয়ে নেবেন। আর্থিক দিক, সেপ্টেম্বর মাসের শুরু থেকে সেপ্টেম্বরের 12 তারিখ পর্যন্ত মঙ্গল আপনাদের দ্বাদশ ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের মাসের শুরুতে ব্যয় বৃদ্ধি পাবে। বিশেষ করে বাড়িঘর সাজানো, গাড়ি কিংবা ইলেকট্রনিক্সের জন্য অর্থ ব্যয় হতে পারে। তবে পাশাপাশি সেপ্টেম্বরের শুরু থেকে সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত বুধ সূর্য ও কেতুর সাথে আপনাদের একাদশ ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের আয়ও বৃদ্ধি পাবে এবং আপনাদের আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। আয়ের নতুন উৎস খুলবে। আটকে থাকা টাকা অর্থ ফেরত পাওয়ারও সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে পঞ্চম ঘরে রাহু আপনাদের জন্য শেয়ার মার্কেটে কিংবা অন্যান্য উপায়ে অর্থ উপার্জনের সম্ভাবনা তৈরি করবে। বৃহস্পতিও আপনাদের নবম ঘরে বসে আপনাদের ভাগ্যকে উন্নত করবে এবং আপনারা ভাগ্যের সাহায্যে আর্থিক লাভ পাবেন। এরপর সেপ্টেম্বরের 15 তারিখে শুক্র আপনাদের একাদশ ঘরে প্রবেশ করলে আপনাদের আয় আরো বৃদ্ধি পাবে। সেপ্টেম্বরের 15 তারিখ থেকে অক্টোবরের 8 তারিখ পর্যন্ত সময়টা আপনাদের আর্থিক পরিকল্পনা করার জন্য সবচেয়ে বেস্ট সময় থাকবে। এই সময়কালে আপনারা কোনো প্রপার্টিতেও ইনভেস্ট করতে পারেন, যা ভবিষ্যতের জন্য আপনাদের অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 1, 2, 3 এবং 22 তারিখ। শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 26 তারিখ। আর ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 1, 2 এবং 3 তারিখ।
তবে সেপ্টেম্বরের 28, 29 এবং 30 তারিখ আপনারা কোনো গাড়ি কিংবা বিপরীত লিঙ্গের ব্যক্তির জন্য খরচা করতে পারেন। স্বাস্থ্য, মাসের প্রথম ভাগে আপনাদের একাদশ ঘরে সূর্য, বুধ ও কেতু একসাথে এই তিনটি গ্রহ উপস্থিত থাকবে এবং আপনাদের ষষ্ঠ ঘরে শনি বক্রী অবস্থায় অবস্থান করবে পুরো মাস। সেই সঙ্গে মঙ্গল শনির দৃষ্টিতে থাকবে। সে কারণে আপনাদের পাচনতন্ত্র ও পেট সম্পর্কিত সমস্যা এবং টিউমার এগুলো হতে পারে এই মাসে, সেজন্য সতর্ক থাকবেন। এরপর মাসের শেষের দিকে অর্থাৎ সেপ্টেম্বরের 22 তারিখের পর আপনাদের স্বাস্থ্যের উন্নতি হবে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন সেপ্টেম্বরের 12, 13 এবং 14 তারিখ। সেই সঙ্গে সেপ্টেম্বরের 17, 18 এবং 19 তারিখ মানসিক চাপ এবং ঘুমের অভাব আপনাদেরকে বিরক্ত করতে পারে। সেজন্য নিয়মিত অল্প সময়ের জন্য হলেও একটু মেডিটেশন করবেন। এতে আপনারা নিজেদেরকে উদ্যমে রাখতে সক্ষম হবেন। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক শুক্রবার দিন মা লক্ষ্মীকে গোলাপের আতর লাগাবেন এবং গোলাপ ফুল অর্পণ করে পুজো করবেন এবং ভোগে যে কোনো ক্ষীরের মিষ্টি নিবেদন করবেন। দ্বিতীয় প্রতিকার, সেপ্টেম্বরের 22 তারিখ থেকে অক্টোবরের 2 তারিখ পর্যন্ত শারদীয় নবরাত্রি উৎসব পালিত হবে। এই নবরাত্রি চলাকালীন আপনারা যে কোনো দেবীর মন্দিরে গিয়ে একটি লাল রঙের শাড়ি নিবেদন করবেন। তৃতীয় প্রতিকার, সেপ্টেম্বরের 7 তারিখে চন্দ্রগ্রহণ। এদিন আপনারা যে কোনো মন্দিরে চাল যতটুকু পারবেন সামর্থ্য অনুযায়ী আপনারা দান করবেন। এতে আপনারা ঐশ্বরিক আশীর্বাদ পাবেন, জীবনে প্রচুর সাফল্য পাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।